দেখো, ছায়া প্রকাশনী সামেটিভ ওয়ান গণিত ইলেভেনের বই, সুরেন্দ্রনাথ দেব, অতনু কুমার ঘোষ। চলো পাতা নম্বর একশো চব্বিশ, দশের অঙ্কটা দেখো ভাগিনারা। সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, কস পঁয়ষট্টি ডিগ্রি, সাইন একশো পঁয়ত্রিশ ডিগ্রি, কস একশো পনেরো ডিগ্রি, সংযুক্ত কোণের কোণানুপাত। ফার্স্ট ভিডিওটা আমি দিয়েছি, দেখো ইউটিউবে পড়ে আছে ডায়লগ সমেত। এবার দেখো সাইন পঁয়তাল্লিশ আর কস পঁয়ষট্টি, এগুলা কোনো চেঞ্জ করো না, এগুলা ছুঁতে যেও না, সূক্ষ্ম কোণকে ছুঁয়ো না ভাগিনারা, সূক্ষ্ম কোণকে চুপচাপ রেখে দিবে, ঘুমাই দিব আগে। সাইন পঁয়তাল্লিশ কস পঁয়ষট্টি ঘুমাক, জুড়াই দাও। এইটাকে তুমি পঁয়তাল্লিশের কী করে নিয়ে যাবে বলো, বলো কী করে পঁয়তাল্লিশে নিয়ে যাবে? দেখো নব্বই গুণিত এক প্লাস পঁয়তাল্লিশ করিব, পঁয়তাল্লিশ যেহেতু যেহেতু এদিকে একটু পঁয়তাল্লিশের স্যাঁক আছে, আর কসটাকে কী করবো বলো, পঁয়ষট্টিতে কী করে যাবে? নব্বই গুণিত দুই মাইনাস পঁয়ষট্টি, বলো। এটা সাইন পঁয়তাল্লিশ চুপচাপ থাকুক, সূক্ষ্ম কোণকে কোনো খেচারও না, সূক্ষ্ম কোণকে জুড়াই দিবে। সংযুক্ত কোণের মূল নিয়ম হচ্ছে সূক্ষ্ম কোণকে ঘাটো না, যা ঘাটিবে তুমি প্রবৃদ্ধ কোণকে ঘাটিবে, স্থূল কোণকে ঘাটিবে। বলো নব্বই গুণিত এক ইন্টু পঁয়তাল্লিশ, সাইন নব্বই গুণিত এক, যদি এক গুণ থাকে তাহলে কি হবে? সাইনটা কস হবে, অবশিষ্ট কোণ ফর্টি ফাইভ। কোন পদের অঙ্ক? দ্বিতীয় পদে। দ্বিতীয় পদে কি ছিল সেটা দেখো, কি হলো সেটা দেখো না, তাহলে এটা চড়চড়ে প্লাস, প্লাসটা দিবে, অ্যাটেনশন থাকে, ব্যাকেট মেরে দিবে। এবার বলা এটা নিয়ে আলোচনা করার, কস গুণিত নব্বই গুণিত কি এসে ভাগিনা দুই, দুইটা জোড় সংখ্যা পড়ে কষ্ট কষাই থাকে, অবশিষ্ট কোণ পঁয়ষট্টি চলে এলো। বলো কোন পদের অঙ্ক? দ্বিতীয় পদে। বলো দ্বিতীয় পদে কস কি হয়? মাইনাস। তাহলে এখানে মাইনাস দিবে, চড়চড়ে প্যাকেট দিবে। এইবারে এই দুটাও গুণ হয়েছে, এইটা এইটা কষ্ট কষেই থাকলো, আর এটা সাইন পঁয়তাল্লিশ হয়ে গেল। তাহলে সাইন পঁয়তাল্লিশের মান বসাই দাও one by root two cos পঁয়ষট্টি, আর এখানে মাইনাসটা কাক করাই দাও, এইটারও মান বসাই দাও one by root two cos পঁয়ষট্টি। এইবার দেখো ডিজাইন দুটাই কি আছে, চড়াং করে কাটো জিরো উত্তর, অঙ্ক শেষ, ঘটনা শেষ। রিপিট করো, প্র্যাকটিস করো, দেখে কিচ্ছু লাভ নাই। সবাই রিপিট করো, প্র্যাকটিস করো, এইটাই ট্যালেন্ট যে প্র্যাকটিস করো নিজের হাতে। এইটা বুঝলে অপারেশনটা? এই দুটাতে সংযুক্ত কোণ হয়েছে, এই দুটাতে কোনো হয়নি। আর এইটা তো সংযুক্ত কোণ তুমি ছোটোখাটো অঙ্ক প্র্যাকটিস করিয়েছো, গাদা ছোটো ছোটো প্রথমে অঙ্ক প্র্যাকটিস করতে হবে। ওকে টেন্স এসএনদের বই semester one, সংযুক্ত কোণের কোণানুপাত চোদ্দ অঙ্কটা দেখো। এন যুগ্ম হলে sine theta sine pi plus theta sine two pi theta two plus continue to be N সংখ্যক পদ পর্যন্ত চারটে অপশন আছে, জিরো এক sine theta D sine n theta. এই অঙ্কটার মাদার্স অঙ্কটা দেখো, এন সংখ্যক পদ পর্যন্ত সমষ্টি নির্ণয় করে, এটা পুরনো বই। শোনো, যদি চ্যাপ্টারে কনসেপশন করবে ফার্স্ট সামেটিভে, সেকেন্ড সামেটিভ যাই হোক, প্রথমে তোমাকে পুরনো বইটা করতে হবে। নতুন বইটা এমসিকিউ প্যাটার্ন দিয়ে দিয়েছে, এখানে কনসেপশন কোনো মতে আসবে না স্টুডেন্ট। প্রতিটা চ্যাপ্টার তোমাকে দুদিন পুরনো বইটা করতে হবে, তারপরে এমসিকিউটাও করে নিতে হবে, তারপরে চ্যাপ্টার শেষ করে দিতে হবে। আর দু মাসের সিলেবাস শেষ করবো আমরা অঙ্ক, এটা আমার টার্গেট। দেখো এই অঙ্কটা আমি আগে করছি, এই অঙ্কটা করতে করতে তুমি এই অঙ্কটার অপশন পাবে। এখানে তিনটা প্রশ্ন চলে আসতে পারে এমসিকিউতে। বলো সাইন থিটা সমান সাইন থিটা, বলো সাইন পাই প্লাস থিটা একশো আশি আর করো না, একশো আশি মানে নব্বই গুণিত দুই, তৃতীয় পদের অঙ্ক মাইনাস সাইন থিটা, তৃতীয় পদটা সাইনের ঘর নয়, সংযুক্ত কোণ ওস্তাদ হইতে হবে। Sine two pi plus theta মানে কত বলো? প্রথম পদে চলে এলো তাহলে সাইন থিটা, আর সবসময় তো নব্বই সঙ্গে জোড় গুণ হবে, টেনশন কি আছে? একশো আশি মানে তো নব্বই গুণিত দুই, পাই মানে তো নব্বই। এবারে sine three pi by theta মানে কত হবে দেখো, থ্রি পাই বাই থিটা মানে আরও তৃতীয় পদ মানে মাইনাস সাইন থিটা। তাহলে একটা প্লাস আসছে একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, এই সিরিজটাকে যদি তুমি যোগ করতে থাকো, যদি চারটা থাকে ছটা থাকে আটটা থাকে, তাহলে sine plus sine minus sine plus sine minus কাটা যাচ্ছে, তাহলে জিরো হচ্ছে যুগ্ম হলে। কিন্তু অযুগ্ম হলে কি হবে? অযুগ্ম হলে দেখো একটা সাইন থিটা বাঁচিয়ে যাবে ফার্স্ট এরটা, পরের সব কাটা যাবে। ধরো পাঁচটা পদ থাকলে এর পরেরটা কত হইতো প্লাস সাইন থিটা, তাহলে sine plus sine minus sine plus sine minus কাটছে, কিন্তু একটা সাইন থিটা থেকে গিয়েছে। পরীক্ষাতে দিতে পারে এটা অযুগ্ম পদ হলে কি হবে, তখন সাইন থিটা হবে। যুগ্ম হলে কি হবে, জিরো হবে। আমার নতুন বই কিন্তু এই অঙ্কটা শুধুমাত্র বলেছে যুগ্ম হলে কি হবে, তো জিরো হবে, কিন্তু কোয়েশ্চেন ব্যাংকে দেখবে তুমি এটাই অযুগ্ম মেরে দেবে, তখন কত হবে, তখন কোনটা হবে সাইন থিটা। এবার যদি পরীক্ষায় বলে কোনো বলে নাই, যুগ্ম অযুগ্ম কিছু বলে নাই, তখন দেখবে এমনি উত্তর থাকবে এদের কোনোটিই নয়, তখন ওইটা মারবে, কারণ দুটো উত্তরই হইতো, কিংবা এমনি উত্তর থাকবে এ অথবা সি, হ্যাঁ ওইটা আরো ভালো উত্তর, এ অথবা সি, কোনো যদি না বলে যুগ্ম যুগ্ম দুটো উত্তরই হবে। সবাই আশা করি বুঝে গেছি অঙ্কটা, খুব সিরিয়াস অঙ্ক এটা পুরোনো। দেখো আবার বলছি, কনসেপশন আসতে গেলে যদি তুমি সংযুক্ত কোনো কনসেপশন আনবে, এক প্রথম দুদিন এই বইটা করো, তৃতীয় দিন এই বইটা প্র্যাকটিস করো, এক ঘন্টা লাগবে তোমার প্র্যাকটিস। তোমার এই বইটা টিচার লাগবে না, এই বইটা তুমি নিজেই প্র্যাকটিস করতে পারবে, এই বইটা টিচারের কাছে করো। আর টিচারকে একটু ঘুম জাগন্ত হতে বলো, সুপার ফাস্টে অঙ্ক যাবে, দু মাসে সিলেবাস শেষ হবে, তারপরে তোমার ফার্স্ট সামেটিভের কোয়েশ্চেন ব্যাংকটা প্র্যাকটিস করতে হবে। এই বইটা তো চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস হচ্ছে, এই বইটা তো কোয়েশ্চেন ওয়াইজ প্র্যাকটিস হচ্ছে না, সব চ্যাপ্টার একসাথে প্র্যাকটিস করতে হবে, পুরো ত্রিকোণমিতি পুরো বীজগণিত একসাথে প্র্যাকটিস, তবেই তোমার ব্রেন ক্যাচ করবে অঙ্কটা, নাহলে ব্রেন কোনোদিন ক্যাচই করতে পারবে না, এটা সাইকোলজির ব্যাপার আছে। তুমি বলবে এইটা আমি এমসিকিউ চ্যাপ্টার চ্যাপ্টার ওয়াইজ বলে কোনো প্র্যাকটিস হয় না, তাহলে তো কোয়েশ্চেন ব্যাংক বেরিয়ে না পৃথিবীতে, চ্যাপ্টার ওয়াইজ শর্ট কোয়েশ্চেন শেষ হয়ে যেত। সবাই ধ্যান দিবে, অঙ্কটা বুঝতে পারিস নিশ্চয়ই। তাহলে যুগ্ম হলে এটা জিরো উত্তর হবে, কিন্তু অযুগ্ম হলে শুধু সাইন থিটা উত্তর হবে। আর যদি কিছু না বলে তখন বোথ জিরো অথবা সাইন থিটা, ওইটাই অপশন থাকবে, জিরো অথবা সাইন থিটা। যদি কিছু না বলে তাহলে যুগ্ম যুগ্ম নিজে করলে তোমাকে ওল্ড সিলেবাসে কোনো বলতো নাই, তখন দুটো উত্তর দেওয়া থাকবে জিরো অথবা sine theta. Okay, semester one class eleven এসএনদের বই সতেরো দাগের অঙ্ক, সংযুক্তকরণের কোণানুপাত, অর্থাৎ ইলেভেনের ফার্স্ট চ্যাপ্টার, এটাই করতে হবে। ত্রিকোণমিতি প্রথমেই শেষ করে দিতে হবে, একদম ত্রিভুজের ধর্মাবলী অবধি, একটা লেস একটা অঙ্ক ছাড়া যাবে না, নিখুঁত করতে হবে। শিখতে গেলে প্রথমে একটু পুরনো বই করতে হবে, তারপরে এই নতুন প্যাটার্নটা করবে। সবাইকে বলছি, শিখতে গেলে প্রথম দিন পুরনো বইটা করবে সব চ্যাপ্টারেই, তারপরে একটু এটা করবে। দেখো সতেরো দাগের অঙ্কটা টেন স্কোয়ার পাই বাই ষোলো, tan square three pi by ষোলো, এই টু কী আছে, টেন স্কোয়ার পাই বাই ষোলো, tan square two pi by ষোলো, থ্রি পাই বাই ষোলো, ফোর পাই বাই ষোলো, to be continue dot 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 dot, tan square five pi by ষোলো, tan square six pi by ষোলো, tan square seven pi by ষোলো সমান ওয়ান। শুনো দেখো এটা টুকিব আর আমি একে গোল মেরে দেবো, মানে সি এর অপশানটাতে গোল মেরে দেবো। এবারে তোমাকে ডিটেলসে দেখাচ্ছি কী করে গোল মারবে, তুমিও গোল মারতে পারবে, মাধ্যমিকের ছেলেরাও দেখতে পারে এটা, এটা মাধ্যমিকের প্যাটার্ন দিয়ে অঙ্কন, ইলেভেন নতুন কোনো প্যাটার্ন না। দেখো এইটা আর এইটা দেখো ভাগিনা, দেখো tan square seven pi by ষোলো, সেভেন পাই বাই ষোলো মানে কত? Tan square pi by two minus pi by ষোলো, দেখতে পেয়েছো? সেভেন পাই বাই ষোলো দেখতে পেয়েছো? লসাগু করা হয় ষোলো, এটা আট হবে। তাহলে বলো নব্বই ডিগ্রি মাইনাস সামথিং মানে কত? টেন স্কোয়ার কট হয়ে যাবে টেনটা পাই বাই ষোলো। বলো তাহলে কট পাই বাই ষোলো আর টেন পাই বাই ষোলো লাস্টে আছে, কাটিয়ে গেলে কত হবে? এক। এইভাবে দেখো এইটা দেখো টেন স্কোয়ার সিক্স, আমি দু সবলা দেখাবো না, tan square six pi by ষোলো মানে কত বলো? Tan square pi by two বিযুক্ত টু পাই বাই ষোলো করা যাবে? ষোলো লসাগু আট থেকে দুই গেলে ছয় হয়েছে। বলো তাহলে টেন স্কোয়ার নব্বই degree minus two pi by ষোলো মানে কত? Cot square two pi by ষোলো। বলো তাহলে এটা যদি cot square two pi by ষোলো হয়, এটা tan square two pi by ষোলো আছে, তাহলে এই দুটো কাটিয়ে এক হবে। এমনি আর দেখাচ্ছি না, তুমি এইটাও দেখাই নিবে, কাটিয়ে এক হবে। তাহলে বাঁচিয়ে থাকবে কোনটা? এইটা। এবারে এইটার মানটা দেখো, টেন স্কোয়ার ফোর ফোর কাটিয়ে দাও না, পাই বাই ফোর, আর পাই বাই ফোর মানে পঁয়তাল্লিশ ডিগ্রি মানে একের বর্গ মানে এক। অঙ্ক শেষ, ঘটনা শেষ। এটা মাধ্যমিকেরও অঙ্ক, ইলেভেনেরও ভাবতে পারো, সংযুক্ত কোনো কোথাও কাজ নাই। পাই বাই টু বিযুক্ত করছি তো নব্বই degree minus theta cot theta টেনের ছিল জানবে, আর স্কোয়ার আছে, মাইনাসের কোনো চেষ্টাই নেই। ওকে, semester one সংযুক্ত কোণ আঠারো দাগের অঙ্কটা দেখো, cos square pi by four sine square three pi by four sine square five pi by four sine square seven pi by four সমান জিরো এক দুই ন তিন। এই অঙ্কটা করতে হবে আমাকে। দেখো একজন করেছিল অঙ্কটা, এভাবে করছিল, সংযুক্ত কোণ খেলছিল প্রথম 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 সবাই অঙ্কটা আটকে। দেখো এই অঙ্কটা পাই ফর্মেই তোমাকে করতে হবে। দেখো অঙ্কটা টুকা আছে এখানে, আমি করছি। দেখো cos square pi by four minus sine square three pi by four sine square five by four, আঠারো দাগের অঙ্কটা sine square seven pi by four, অঙ্কটা ধ্যান দাও। দেখো এটা সূক্ষ্ম কোণ, এটাকে নির্যাতন করো না। Cos square pi by four, pi by four সবলাকে আনতে হবে। দেখো এটা sine square pi by four কী করে আনবো? দেখো পাই বাই টু বিযুক্ত pi by four, pi minus pi by four, বলো থ্রি পাই বাই ফোর এলো, pi minus pi by four, pi মানে তো একশো আশি মানে নব্বই গুণিত দুই, তুমি মুখে মুখে পারবে। বলো নেক্সট কোনটা? সাইন স্কোয়ার, বলো pi plus pi by four করলে আরাম পাবে এটা। আর তারপরে একটু দেখো সাইন স্কোয়ার কত করবে? Pi minus pi by four মানে টু পাই করে দাও, টু পাই মানে তিনশো ষাটে। এটা দেখতে শিখতে হবে, আর তিনশো ষাট ম্যাথ করার দরকার নেই। দেখো এবার অঙ্কটা দেখো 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 দেখো, এইটা চুপচাপ থাকলে cos square pi by four, বলো স্কোয়ার আছে মাইনাস দেখার দরকারই নেই, স্কোয়ার থাকলে কোনো পাদের মাইনাস হলেও তো প্লাস হয়ে যাবে, স্কোয়ার আছে দুটো মাইনাসে প্লাস হবে না। স্কোয়ার থাকলে এটি সংযুক্ত কোনো ফ্যাসিলিটি, স্কোয়ার থাকলে তুমি ধরাই দিবে একটি যদি সামনে থাকে তো। বলো নব্বই গুণিত দুই শুধু দেখো, তাহলে নব্বই গুণিত দুই মানে sine square pi by four অবশিষ্ট কোণ। বলো এইটা কত আছে? নব্বই গুণিত দুই মানে সাইন তো সাইনই থাকে, প্লাস মাইনাস তো দেখারই দরকার নেই, স্কোয়ার আছে তো, স্কোয়ার থাকলে বিরাট facility. Sine square pi by four, বলো এইটা সাইন স্কোয়ার নব্বই গুণিত চার হবে, দুই ছিলই, পাই বাই টু গুণিত ইন্টু দুই করে নেবে, মনে মনে করার দরকার না, এটা মনে মনে করবে। তাহলে বলো sine square pi by four, দেখো cos square plus sine square মানে কত? এক।
কস এক সূত্র লাগাই দাও, আর এইগুলা তো ওয়ান বাই রুট টু সবলাও মান বসাইতে পারতে তুমি, পাই বাই ফোর মানে তো পঁয়তাল্লিশ ডিগ্রি, এইটা one by root two whole square, এইটা one by root two whole square। তাহলে বলো এইটা একে হাফ হাফে এক, একের একে দুই, অঙ্ক শেষ, ঘটনা শেষ। সবাই রিপিট করো। এইখানটা সিরিয়াস লাও, এটা ডিগ্রি ফর্মে করবে না, ডিগ্রি ফর্মে করলেই ঠকিবে তুমি, এটা পাই ফর্মে নিয়ে যেতে। হ্যাঁ, এই এই তিনটা কাজ মেন কাজ, আর এটা চুপচাপ রেখে দাও। কোনো অঙ্কটা পাই বাই টু মাইনাস করতে হয়, কোনোটা পাই প্লাস পাই মাইনাস আসবে কি হয় পায়ে কিংবা টু পাই আসবে কি, তো করাটা তোমার শুধু প্র্যাকটিস। এই লাইনটা হচ্ছে এই অঙ্কটার ভাইটাল, বাকিটা তো সংযুক্ত কোণের সোজা। আর স্কোয়ার থাকলে সংযুক্ত কোণের মাইনাস ভাবারই দরকার নেই, সব প্লাস। শুধু অ্যাঙ্গেল চেঞ্জটা দেখো, জোড় গুণ করা আছে না বিজোড় গুণ করা আছে। যদি নব্বইয়ের সাথে জোড় গুণ থাকে তাহলে ওইটাই থাকবে, আর স্কোয়ার থাকলে প্লাস মাইনাস মাইনাস হবে না, সব প্লাস, যা আছে তাই থাকবে। এইটাই স্কোয়ারের ফ্যাসিলিটি। স্কোয়ার থাকা মানে বহুত সুবিধা সংযুক্ত কোণে, তোমাকে একটা কাজ ভাবতেই ভাবতেই হয়েছে না। ওকে, ফার্স্ট সেমিস্টারের এসএনদের বই CLASS ILEVEN, সংযুক্ত কোণের কোণানুপাত, পেজ নম্বর একশো চব্বিশ, একদম নতুন বইটা দেখো, গরম বইটা, যেটা গরম আছে একদম ছুঁয়ে পাবে। নয়ের অঙ্কটা দেখো, tan theta plus sec theta সমান e to the power x হলে কস থিটার মান নির্ণয়, চারটা অপশন আছে। প্রথম সাবমিটিভ জানো তো অপশন দেওয়া থাকবে সব, মাল্টিপল চয়েসে চল্লিশটা কোশ্চেন দেবে, অঙ্কটা আমার খাতায় টুকা আছে। দেখো tan theta plus sec theta যদি ইএক্স হয় ভাগিনা, তাহলে বলো minus tan theta plus sec theta সমান কত হবে? E to the power minus x হবে। কী করে হলে বুঝো? আরে মাধ্যমিকের রুল আছে সেক স্কোয়ার থিটা বিযুক্ত টেন স্কোয়ার থিটা সমান ওয়ান। যারা সায়েন্স নিয়েছো তারা এইটুকু জানো। তাহলে sec theta minus tan theta, sec theta plus tan theta সমান ওয়ান। তাহলে যদি প্লাসটা দেওয়া থাকে তো মাইনাসটার মানটা one by e to the power x হবে, one by e to the power x মানে e to the power minus x. এবারে টেন থিটাটাকে নমস্কার করে দাও, তাহলে বলে দু পিস সেক থিটা সমান কত ভাগিনা? ভাগিনা e x plus e to the power minus x ভাগিনা। তাহলে বলো sec theta, sec sec theta কত? থিটা লিখবে e to the power x plus e to the power minus x by two ভাগিনা। তাহলে বলো কস থিটা সমান কত ভাগিনা? এটাকে উল্টাই নিবে ভাগিনা, আর লিখছি না। এবার অপশানে গোল মেরে দিবে, দেখো এইটুকু টাইমেও বাঁচাইতে হবে তোমাকে, অপশানে গোল মেরে দেবে, বিয়ের অপশানটা তো গোল মেরে দেবে হালকা, দেখো বিয়ের অপশান মিলিয়ে যাবে। পাতা নম্বর খুলো, সবাই প্র্যাকটিস করো, পুরো প্র্যাকটিস করো ঝড়ের বেগে। আর এই এই জিনিসগুলো যদি তোমাকে বুঝাইতে হয় যে sec theta minus tan theta কেন e to the power minus x হইলো, তাহলে তুমি সায়েন্স নিও না, তুমি অন্য নিলো, ধর্ম নিয়ে পড়াশোনা করো। ধর্ম নিয়ে কী করে পূজা করবেন, কী করে পূজাতে বক্স বাজাবেন, পূজাতে বিসর্জনটা কী করে বক্স নিয়ে হবে। আরে অতি সামাজিক হয়ে গিয়েছে, অতি ধর্মীয়। নাইনটি পার্সেন্ট স্টুডেন্টরা তো পড়াশোনা করেন না, ধর্মের গুজবে মাথায় নিয়ে, সমাজও মাথায় নিয়ে যাবে, সরকারও মাথায় নিয়ে যাবে। কী করে তুমি একটা পাঞ্জাবি পরে বরযাত্রী যাবে, কী করে শরবত খাবে, ওইসব নিয়ে পড়াশোনা করো, ফাজলামি করতে শুরু করো, মানে ছোটো ছোটো ইভেন্ট বাই করো নিজেরা। আর একদিন তো ছিল না, নতুন প্রডিউসিং করো, ধর্ম ধর্ম প্রচার হয়ে যাও, সব গৌতম বুদ্ধ আর মহাবীর হয়ে যাবে, ইতিহাসের পাতায় নাম থাকবে তোমাদের। অদ্ভুত সব। পড়াশোনা করো, এটাই তোমার ধর্ম, বাস। দেখো Semester one class eleven সংযুক্ত কোণ কুড়ির দাগের অঙ্কটা দেখো, sine cube two pi minus theta, cos cube two pi by theta tan, R by আছে cos square three pi by plus theta, sine cube two pi plus theta, cosec square pi minus theta, আর তার সঙ্গে sec square pi plus theta, sine theta। তাহলে দেখো এগুলো সবগুলোকে সংযুক্ত কোণ করতে হবে, তুমি নটা অঙ্ক পাবো, এই সাইন থিটাটা কোনো করতে হবে না, এইটা কাছ থেকে হয় এই সাইন থিটাটা কিছু করতে হবে না, বাকিগুলো সবগুলোকে অল্প অনেক খেঁচাইতে হবে। দেখো এটাকে যদি আমি পাই বাই টু করে দিই বুঝো, তাহলে এটা চার হবে, তাহলে চারটা নব্বই ডিগ্রি মাইনাস থিটা, তার মানে কোথায় গেছি চতুর্থ পদে, চতুর্থ পদে সাইন মাইনাস হয়, কিউব যেহেতু আছে মাইনাস দিতে হবে, বাস এইটা। বলো নিচটা দেখো কস স্কোয়ার তিনটা নব্বই ডিগ্রি, তাহলে সাইন স্কোয়ার হবে, আর স্কোয়ার থাকলে মাইনাস জিন্দেগিতে হবে না, যদি মাইনাস স্কোয়ার থাকলে তোমাকে মাইনাসের চিন্তা করতে হবে না। আর শুধু অ্যাঙ্গেল চেঞ্জটা দেখো, যেহেতু নব্বই গুণিত তিন আছে, বলে এটা নব্বই গুণিত চার, তাহলে কষ্ট কষেই থাকবে, কোন পদের অঙ্ক পাবা চতুর্থ পদের, তাহলে প্লাসটা দিবে, অ্যাটেনশন থাকে। এইখানে নব্বই গুণিত চার প্লাস অলে ঢুকিয়েছে, তাহলে নব্বই গুণিত চার সাইনটা সাইনই থাকবে, সাইন কিউব থিটা প্লাসটা দিবে, অ্যাটেনশন থাকে অলের অ্যাঙ্গেল। টেন নব্বই গুণিত দুই, নব্বই গুণিত দুই মানে টেন থিটা, কিন্তু মাইনাস হবে দ্বিতীয় পদের অঙ্ক টেনে মাইনাস হয়। কোসেক স্কোয়ার, স্কোয়ার আছে দেখার দরকার নেই, নব্বই গুণিত দুই, তাহলে কষ্ট সেক হয়ে যাবে, সেক স্কোয়ার থিটা নব্বই গুণিত দুই মানে স্কোয়ার থাকলে কোনো দেখার দরকার নেই, প্লাস হবে। আর এই sec square pi plus theta, তো প্লাই পাই প্লাস থিটা মানে কত বলো, নব্বই গুণিত দুই, সেকটা সেকেই থাকবে, আর সেক স্কোয়ার থিটা প্লাস হবে, কেন বলো না প্লাস হয়ে স্কোয়ার আছে, স্কোয়ারের দেখারই দরকার নেই, নিশ্চয় সাইন থিটা চুপচাপ থাকলে বলো সেক স্কোয়ার সেক স্কোয়ার নমস্কার, সাইন কিউব সাইন কিউব নমস্কার, দুটা মাইনাসে প্লাস, তার মানে অঙ্ক প্লাসে আসবে। এবারে এখানে সাইন স্কোয়ার, এখানে কস কিউব আছে, এখানে সাইন থিটা আছে, তাহলে টেন থিটাটাকে sine theta by cos theta করো। ও এটা এইটা কস কিউবটা কসেই দেখছি নাকি, টু পাই বাই থ্রি আছে তো, হ্যাঁ কস কিউবটা কসেই দেখছে, এটা এটা কস স্কোয়ারটা সাইন হয়ে গেছে, এটাও সাইন হয়ে গেছে। দেখি একটু অঙ্কটা
কোথায়?
দেখি, এটা কস কিউব থিটা, এটা সাইন স্কোয়ার থিটা, এটা টেন থিটা, এটা কোসেক স্কোয়ার, এটা কোসেক স্কোয়ার থিটা হবে পাই বাই টু মাইনাস দুই, কোসেক স্কোয়ার কোসেকই দেখছি, হ্যাঁ এটা কোসেক স্কোয়ার থিটা, এটা এখন কাটবে কেন, এটা কোসেক স্কোয়ার থিটা থাকবে। তাহলে বলো কোসেক স্কোয়ার থিটাটাকে এখন কাটো না, সাইনে নিয়ে যাও, তাহলে এই সাইন স্কোয়ারের সঙ্গে এটা কেটে দাও কোসেকেরটা, ঠিক আছে। আর একটা কস কিউব থিটা কোথায় দেখছি,
সেক স্কোয়ারটা আর কস থিটা,
আর সেক স্কোয়ারটা ওয়ান বাই সেক স্কোয়ারটা কসটা কেটে গেল, আর এটা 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 সাইন থিটা আছে,
একটা কস থিটা আর একটা sine theta, cos theta by sine theta cos.
আর এটা sine theta by cos theta, cos theta cos theta কেটে গেল, ঠিক আছে টেন থিটার জন্যে, আর সাইন থিটা কেটে গেল, তাহলে প্লাস ওয়ান অঙ্ক। সবাই নিজের ভাষায় করো, নিজের ডিটেলসে করো। এটা কোসেক থাকবে, হ্যাঁ নব্বই গুণিত দুই আছে, এটা আমি সেক করে ফেলেছিলাম, কোসেকই থাকবে। কোসেক স্কোয়ার এই সাইন স্কোয়ার কেটে দিবে, কোসেক স্কোয়ার সাইন স্কোয়ার সব কাটাকাটি যাবে, তুমি করলেই বুঝতে পারবে। আর এই প্লাস মাইনাসটা ধ্যান দেবে, কিউবের বেলা তোমাকে মাইনাস ভাবি দেখো, শুধু তো ভাবি দেখো স্কোয়ারে প্লাস মাইনাস ভাববে, সব প্লাস, শুধুমাত্র নব্বই গুণিত কত সেটা দিবে। তাহলে এটা থিটার মানের উপর নির্ভর করে না, উত্তরটা হবে। দেখো cosec square theta sine theta কোনো এসছে না, ওয়ান হয়ে গেছে, তাহলে থিটার মানের উপর নির্ভর করে না। এটা পুরোনো বই দিয়েছে, দেখাই দিয়ে বলেছে যে দেখাও যে থিটার মানের উপর নির্ভর করে না, এটা অপশন দিয়ে দিয়েছে। ওই পুরোনো বইয়ের অঙ্কগুলোতেই কনসেপশন আসবে, এই বইগুলোর প্রথমে করো না, প্রথমে পুরোনো বইটা করে কনসেপশনটা নিয়ে আসলে তারপর করবে। ওকে।